১০ বছর আগে আপনার বেডরুমে ক্যামেরা থেকে এরকম একটা ছবি তোলা হয়েছে, সেটা আপনাকে পাঠিয়ে বলা হবে যে unless you sign this contract for us, we are going to make this picture public. এই পাওয়ারটা বেশিরভাগ সময় অ্যাবিউজ হয়। আমি আপনাদেরকে খুব সাবধান করে দিচ্ছি যে আপনারা কেউ বাথরুমে কখনো তিনটা ক্যামেরা নিয়ে যান না।
হ্যাঁ।
চিন্তা করে দেখেছেন কখনো বাথরুমে তিনটা ক্যামেরা নিয়ে যাচ্ছেন? আপনাদের বেডরুমে বিছানার পাশে তিনটা ক্যামেরা রেখে দিয়েন না,
কি বলেন ভাই? আমি
অ্যান্ড মাইক্রোফোন সহ। আর কি দরকার? কেউ যদি আপনাকে ব্ল্যাকমেইল করতে চায় তার আর কিছু দরকার আছে?
মানে আমি যদি আমার এমন একটা লাইফ কাটাতে চাই যেটা কিনা আমি তাদের আদর্শের সাথে কোনো সাংঘর্ষিক কথা জীবনে বলবো না, আমার ভেতরের কোনো মানে কি বলে এমন কোনো মুভমেন্ট জীবনে হবে না যে যেটা কিনা তাদের, যেমন আমি বললাম যে এক সময় নাফিস একদিন খুব ভালো একজন লিডার হয়ে উঠলেন, সাজ্জাদ একদিন লিডার হয়ে উঠলেন, সেদিন তো খবর আছে আমাদের প্রিভিয়াস সব।
সেদিন আপনাকে দেখাবে যে ১০ বছর আগে আপনার বেডরুমে ক্যামেরা থেকে এরকম একটা ছবি তোলা হয়েছে, সেটা আপনাকে পাঠিয়ে বলা হবে যে unless you sign this contract for us, we are going to make this picture public. আপনি তখন কি করবেন?
এটা তো ডিরেক্ট ব্ল্যাকমেল ভাই।
এভাবেই তো পলিটিশিয়ানদের ব্ল্যাকমেল করা হয়।
এবং এই যে আমরা যে
এবং এটা তো মানে ওপেন সিক্রেট। আপনি যদি ইউএস এ টপ পলিটিশিয়ানগুলো দেখেন, ইউএস কেন, ইউরোপিয়ান টপ পলিটিশিয়ানদের যদি দেখেন যে তাদের সবারই ডার্ক ব্যাকগ্রাউন্ড আছে, তাদের সবারই বিভিন্ন রকম সেক্সুয়াল স্ক্যান্ডাল আছে, সেগুলো সব এভিডেন্স তো ইন্টেলিজেন্সের কাছে আছে। তারা তো এই এভিডেন্সগুলো দিয়ে বার্গেইন করে এক কান্ট্রির সাথে আরেক কান্ট্রি।
এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে। মানে আমরা তো ধরেন যখন দেখতাম বা এই যে ইউটিউব ভিডিওতে অনেকটা মনে করতাম আচ্ছা এটা কি কনস্পিরেসি থিওরি কিনা, মানে অনেক সময় চিন্তা করি যে না এটা জাস্ট এমনি, মানে হুদাই এটা মানুষজন এমনি বলতেছে, বাট you are saying যে এটা অ্যাকচুয়ালি হয়, মানে this is not a conspiracy theory.
না, it's not a conspiracy. এগুলো অ্যাকচুয়ালি হয়। এগুলো অলরেডি অনেক ওয়েল নোন চ্যানেলে, বিবিসিতে, সিএনএন এ বড় বড় এসে ডকুমেন্টারি হয়েছে, ডকুমেন্টারি করে দেখানো হয়েছে এগুলো কিভাবে হয়।
Wait, তার মানে আমার এই ক্যামেরা থেকে they can capture, sorry, হ্যাঁ,
না, any of the front back, any of the cameras, not only yours, come on, not only yours, তোরটা করা লাগবে না তো, আমি তো তোর পাশে আছি, আমারটাই,
front back যে কোনো camera, doesn't matter, microphone দিয়ে যে কোনো সময় record করেছে। হ্যাঁ, আপনাকে কম্প্রোমাইজ করতে না পারলে যে ইজি টার্গেট হচ্ছে ওনার ফোনটা, হয়তো ওনাকে কম্প্রোমাইজ করবে।
হ্যাঁ, আমার ফোন দিয়ে আমার ওয়াইফের ফোন,
উইকেস্ট লিঙ্ক যে আপনার ওয়াইফের ফোনকে, আপনার ওয়াইফকে SMS পাঠিয়েছে, 50% ডিসকাউন্টে শাড়ি পাওয়া যায়, ক্লিক করেছে, তার মোবাইলটা কম্প্রোমাইজ হয়ে গেছে। এরপর থেকে তার মোবাইলে রিমোটলি রেকর্ড হচ্ছে।
বাঁচার উপায় কি ভাই?
খুবই ডিফিকাল্ট। ওরা এখন এত স্মার্ট হয়ে গেছে যে জেনারেল পিপলদের জন্য বাঁচার কোনো উপায় নেই। আমরা যারা হয়তো খুব টেক নিয়ে নলেজ আছে, আমরা হয়তো অনেক পড়াশুনো করে তাদের সমস্ত ট্যাকটিক্সগুলো লার্ন করে চিন্তা করে দেখতে পারি যে কিভাবে নিজেদেরকে বাঁচাতে পারি, কিন্তু এছাড়া বাঁচার কোনো উপায় নেই। এটা খুবই ডিফিকাল্ট।
আমরা কি তাহলে আসলেই স্বাধীন ভাই?
না না, আমরা স্বাধীন না, আমরা স্লেভ, আমরা হচ্ছে মডার্ন স্লেভ। ধরে নেন যে আপনি কোনো না কোনো ধরনের সার্ভেলেন্সের মধ্যে আছেন, ওইভাবে ধরে যেভাবে লাইফ লিড করা দরকার ওইভাবে লিড করবেন।
মানে ওটা চিন্তা করেই খুশি থাকতে হবে।
কেউ যদি মনে করে আমি গোপনে কিছু একটা করতেছি, এটা নিয়ে আসলে কোনো টেনশন নাই, মনে করে আল্লাহ আমাকে দেখতেছেন, এটা ভুলে গিয়েও কেউ কিছু একটা গোপনে কোনো একটা ক্ষতিকর কিছু করতেছেন, তার এই মুহূর্তে টেনশন হওয়া উচিত এই লোকটা জীবনে যদি বড় কিছু করতে চায় তাহলে এগুলো বন্ধ করুক।
হ্যাঁ, অবশ্যই। ইভেন যখন ল অ্যান্ড এনফোর্সমেন্ট এজেন্সি ক্রিমিনালগুলোকে ধরে, তারাও কিন্তু এভাবেই অনেক সময় এভিডেন্স কালেক্ট করে। তো এটার পজিটিভ নেগেটিভ দুই দিকে সুবিধাই আছে।
ট্রু।
এই সার্ভেলেন্সের কারণে অনেক ক্রিমিনাল ধরা গেছে, না হলে ধরা যেত না।
অনেক সিভিয়ার সিভিয়ার লেভেলের ক্রিমিনাল।
এবং আপনি তো কাজ করেছেন, রাইট ভাই?
আমি কিছু ল এজেন্সির টেকনিক জানি যে তারা কিভাবে অনেক সময় এই ক্রিমিনালগুলোকে একটা লিঙ্ক পাঠিয়ে পাঠিয়ে বা একটা ইমেল পাঠিয়ে বা SMS পাঠিয়ে অনেক সময় তাদের ফোনটাকে টেক ওভার করে। তারপরে সে ফোন থেকে তারা লোকেশন বের করে তাকে ক্যাপচার করে। অনেক ক্রিমিনালও ধরা যেত না যদি সার্ভেলেন্স না থাকতো। কিন্তু যেটা হচ্ছে যে এই পাওয়ারটা বেশিরভাগ সময় অ্যাবিউজ হয়।
ট্রু। হুম।
যাদের এই মানি আছে তারাই সেটা অ্যাবিউজ করছে।